Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে আমরা দেখো নিউ মার্কেটে এসেছি। নিউ মার্কেটে কি ভিড় দেখো, প্রচণ্ড ভিড় আজকে নিউ মার্কেটে। তা আমরা একটু শপিং করলাম নিউমার্কেটে শপিং করে তারপরে নিজামে এসেছি। এই যে মানে খিদেও পেয়ে গিয়েছিলো। আর নিউ মার্কেটে আসলে খিদে না পেলেও আমরা নিজামে ঢুকবো। নিজামে কী খেতে ঢুকবো সেটা আসল খাবারটা পরে বলবো। আর এই যে এখন আমরা নিয়েছি রোল। এখানকার রোলটা ভীষণ ভালো, পরোটাটা এত সফট হয় না, খুব সফট হয়। মানে একবার তোমরা এসে খেয়ে দেখো যে কতটাই সফট। আর বন্ধুরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। এই যে কাঠি কাবাব চলে এসেছে, একটু লেবু মাখিয়ে নিচ্ছি, মানে খুব ভালো লাগে নিজামের কাঠি কাবাব। ওয়াও, দারুণ দারুণ খেতে। বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও নতুন হলে। আর শেষে তো একটু ফিরনি খেতেই হবে, ফিরনি ছাড়া অসম্পূর্ণ হয়ে যাবে খাওয়াটা। তা।